তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ নগরবাসী, হাঁপিয়ে উঠেছে খেটে খাওয়া মানুষ। এই অবস্থায় বায়ু দূষণ ও তীব্র তাপদাহ কমাতে নিজেদের আওতাধীন ঢাকার বিভিন্ন সড়কে পানি ছিটাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অর্থাৎ ডিএনসিসি। ওয়াটার স্প্রে কর্মসূচির অংশ হিসেবে ২৭ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি সড়কে পানি ছিটানো হয়। এ সময় ডিএনসিসির মাননীয় মেয়র জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম এই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় তিনি কার্যক্রম জোরদার করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেন।
আমরা যদি সবাইকে পানি দিই তাহলে গাছ, পানি এবং এলাকা পরিষ্কার, তাহলে কিন্তু নগরটা কিন্তু সুন্দর হয়ে যাবে। আমি তিনটা আহ্বান জানাবো যে আমাদের গাছ লাগাচ্ছি, আসুন যার যার বাড়ির সামনে যে গাছগুলো পড়বে, আমি নগরবাসীকে অনুরোধ করব আপনার গাছগুলো দেখেন। যারা পানি দিচ্ছেন, জনগণকে পানি খাওয়াচ্ছেন, আমি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। সেই সাথে সাথে সবাইকে উদারত আহ্বান জানাবো যে সকলে মিলে, আমি দেখছি যে আমাদের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনরা পানি বিলাচ্ছেন, আমাদের মাননীয় সংসদ সদস্যরা পানি বিলাচ্ছেন, শরবত বিলাচ্ছেন।
এমপি মহোদয়রা, কাউন্সিলররা।
আমি সবাইকে অনুরোধ করব আসুন এই হিট ওয়েভের মধ্যে আমাদের সকলকে বলবো, আমাদের সকল কাউন্সিলর বিলাচ্ছেন এবং সকল কাউন্সিলরকে বলবো এই ব্যাপারে আরও বেশি সচেতন হবার জন্য।
ডিএনসিসির দুটি স্প্রে ক্যানন এবং ১০টি ব্রাউজারের মাধ্যমে প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এসব অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে পানি ছিটানো হচ্ছে। প্রতিটি গাড়িতে ১৫,০০০ লিটার পানি ধরে এবং একটানা ৫ ঘন্টা স্প্রে করতে পারে। পাশাপাশি ২৫০টি ভ্যান গাড়ির মাধ্যমে পথচারীদের পানি পান করার জন্য নামানো হয়েছে। এটি বায়ু দূষণ রোধের পাশাপাশি তাপ কমাতেও ভূমিকা রাখবে বলে মনে করেন মেয়র আতিকুল ইসলাম।
সারা বিশ্বে কিন্তু এরকম হচ্ছে, গরম কিন্তু কমবে না, কিন্তু একটা প্রশান্তি পাওয়া যাবে ক্ষণিকের জন্য। এই যে আমরা স্বস্তি পাওয়া যাবে একটা ক্ষণিকের জন্য। গাড়িগুলো কিন্তু অলিতে গলিতে যেতে পারবে না, এগুলো থাকবে হলো মেইন রোডে থাকবে। আর অলিতে গলিতে যাওয়ার জন্য আমরা ব্রাউজার, অর্থাৎ রাস্তাটাকে আমরা ঠান্ডা করার জন্য সেই 10টা ব্রাউজার আমরা নামিয়েছি আমরা আজকের থেকে। তাহলে 10টা ব্রাউজার আর দুটো হলো কৃত্রিম বৃষ্টির জন্য, যেটাকে ক্যানন স্প্রে বলা হয়। এছাড়াও আমরা প্ল্যান করে ফেলেছি যে আমাদের বিভিন্ন পার্কগুলোতে আমরা এই ধরনের কৃত্রিম বৃষ্টির জন্য অলরেডি মেকানিক্যাল ডিপার্টমেন্টকে বলেছি সবগুলা পার্কেও এই কৃত্রিম বৃষ্টিটা তৈরি করার জন্য এটির কাজ চলছে। আমরা আশা করি আগামী 7 দিনের মধ্যে পার্কগুলোতেও আমরা কৃত্রিম বৃষ্টিটা তৈরি করতে পারব। এছাড়া আমাদের 54টি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে 3টি করে পানি খাওয়ার ভ্যান থাকবে, বিশুদ্ধ পানির থাকবে, যেটি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা ঘুরবে, মোবাইল থাকবে তারা। এই ছোট ছোট ভ্যান করেছি এই জন্যই আমাদের ছোট অলিতে গলিতে আমাদের বড় গাড়ি যেতে পারবে না, এই জন্য এই ভ্যানের মাধ্যমে এই কাজটা করেছি আমরা। এগুলোও কিন্তু আমাদের চিফ হিট অফিসার যে সাজেশনগুলো দিয়েছে, এগুলো কাজগুলো আমরা করছি।
একটু পানি যেন সকলের আনন্দ উদযাপনের উৎস হয়ে উঠেছে। বাচ্চারা খুশিতে ইচ্ছামতো পানিতে লাফালাফি করছে। এভাবে গরম না কমলেও একটু চেষ্টা আসলে স্বস্তিতে থাকার। চন্দনা বিশ্বাস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।